আসসালামু আলাইকুম। তো চলে যাচ্ছি আজকে, ইচ্ছা না থাকা সত্ত্বেও চলে যেতে হচ্ছে আর কি। কি খাইছো?
জি, অনেক টেস্ট হয়েছে।
কেমন হয়েছে? অনেক টেস্ট হয়েছে, কিছুই মশলাপাতি দেয় নাই বলে। তুমি
এ কি হয়েছে মাথায়?
দাদা আজকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছ?
এই মাথায় কি হয়েছে এটা?
জি।
তারপর ঢাকা বাসায় এসো।
হ্যাঁ, আর মাথায় এটা কি হয়েছে?
হ্যাঁ, এবার আর চাবি ভুল হবে না। সববার কি চাবি ভুল হয় নাকি? আচার কে কে খাইছিলি?
আমি।
এটা কিন্তু ওই কক্সবাজার থেকে আনছিলাম।
ওদের জন্য নিয়ে আসছিলাম গতবার।
ধান বেচে তো বড় লোক হয়ে গেছে গা মাশাল্লাহ। এই দেখেন সিম গাছ লাগাইছে, এই কানাডিয়ান চকলেট, বুঝছো?
কানাডার চকলেট এতদিন পরে বাসিরে খাম দামি, তাই সেই দিনে দিত তাও এটা কথা।
এটা বাসি, এটা বাসি আনছে। আসসালামু আলাইকুম। তো চলে যাচ্ছি আজকে, ইচ্ছা না থাকা সত্ত্বেও চলে যেতে হচ্ছে আর কি, এত সুন্দর পরিবেশ ছেড়ে। তো ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে এখন। সবার কাছ থেকে বিদায় নিব, দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছতে পারি। আমার নাতনি চলে আসছে, নাতি তো একবারে ক্যামেরা ফোকাস, এটাও একটা নাতনি
মারে নিয়ে আসলাম না, মারে। হ্যাঁ
আম্মু আসতে চাইলো না।
কেন?
বেড়াতে আসছে আমার বাসায়। এ আম্মু আসতে চায় নাই?
জি।
আচ্ছা বসো। গিন্নি ঝটপট রান্না করার জন্য মুরগি বিরিয়ানি রান্না করবে, মুরগি রেডি করতেছে। নাতি রাহিদের ক্ষুধা লাগছে, কি খাচ্ছ?
বিরিয়ানি।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে না? পেট ভরে খাও। তোমার তো আগে আগে দেওয়া দেওয়া হয়েছে, ক্ষুধা লাগছে এই জন্যে খাও। আচার নিছ না?
জি।
আচ্ছা, মেহমানদেরও ক্ষুধা লাগছে, তো আমরা এখনই খাবার দিয়ে দিব, আমরাও খাবো। খাওয়া দাওয়া শেষে ইনশাল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। সবাই দোয়া করবেন। বসো, আমরা বসবো, অসুবিধা নেই, হাত ধুয়ে আসো।
এটা একটু দিব।
একজন পয়সা পড়ছে।
হ্যাঁ,
আমাদের বিরিয়ানি রান্না, গরম গরম বিরিয়ানি রান্না, মানে সোজাসুজি রান্না আর কি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি জানি কয় এই হাসান, হাসানের মেয়ে জানি কি কইছিল ভুলে গেছি।
শর্টকাটে রান্না, সোজাসুজি।
সোজাসুজি রান্না আজকে আমাদের, এটা দিয়ে মেহমানদারি। কি কেমন হয়েছে? ভালো হয়েছে?
এটা দিব, এটা
আরে বাপরে বাপ, ওরা হাত ধুয়ে আসতেছে। কি খাইছো?
জি, অনেক টেস্ট হয়েছে।
কেমন হয়েছে? অনেক টেস্ট হয়েছে, কিছুই মশলাপাতি দেয় নাই বলে। তুমি খাইছো?
হুম।
কই খাইলা?
খাইতাছি।
খাইতেছ? ভালো হয়েছে?
হুম, টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খাও, আমিও খাবো এখন।
তো আমাদের গোছ গাছ মোটামুটি শেষ, একটু পরে আমরা রওনা দিব। খাওয়া দাওয়া শেষ সবার, নাতিও চলে যাবে। আর এই যে লেপগুলো আমরা একটু রোদে দিয়েছি যাওয়ার আগে, রোদ দিয়ে রেখে গেলে একটু ভালো থাকে, গরম থাকে, পরবর্তীতে আসলে আর কোনো প্রবলেম হয় না। তো প্রকৃতি ছেড়ে ঢাকায় চলে যাব। তো আপনারা দোয়া করবেন যেন ভালোভাবে ঢাকায় পৌঁছতে পারি। এখন আমার নাতি চলে যাবে। কি
এই কি হয়েছে মাথায়?
দাদা আজকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছ?
এই মাথায় কি হয়েছে?
জি।
তারপর ঢাকা বাসায় এসো।
হ্যাঁ, আর মাথায় এটা কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা, ভালোভাবে যাইও, আমার জন্য দোয়া করো।
হ্যাঁ দেখছো ওর মাথায় কি হয়েছে?
ঠিক আছে।
এই যে দেখ,
আচ্ছা, এবার আর চাবি ভুল হবে না। সববার কি চাবি ভুল হয় নাকি? তারা আমার সঠিক মতন মনে দেখো। ঠিক আছে, আসো।
বান্ধে এখন বনরা বান্ধে না, রাসু কয়দিন ধরে বান্ধে না।
তো আলহামদুলিল্লাহ আমরা রওনা হইলাম। এটা আমার চাচার বাড়ি, চাচার বাড়ি হয়ে যাচ্ছি।
দোয়া করে গো ভাইয়ের আব্বু ভাই
আমাদের জন্য দোয়া করেন।
দোয়া করি।
ওই নাতি নাতিরা কই? দাদা জায়গা দোয়া করো, ভালো থাকো,
আচ্ছা একটু ছবি দিই। আচ্ছা
আবার আসবো। তুমি বাড়িতে তো খাওয়ার লাগবো আমগো, আমি একা আইলে। সবাই দোয়া করো।
আপনার জন্য
আচ্ছা, ও ওদের জন্য তো একটু
আচার কে কে খাইছিলি?
সবাই খাইছিল।
এটা কিন্তু ওই কক্সবাজার থেকে আনছিলাম,
ওদের জন্য নিয়ে আসছিলাম গতবার, বইরাও ভরতে পারি নাই। না এগুলা যে আমার বোন আনছিল, গাড়িতে রাখছিলাম খাওয়ার জন্য।
এটা কিন্তু কানাডার, বুঝছো? আমগো বাংলাদেশি না, কানাডিয়ান চকলেট এটা।
এই যে ঠান্ডা লাগলে খাই, গাড়িতে উঠেই একটা খাবো।
তে মিতুরেও দাও, মিতু তো পোলাবানি।
ঠান্ডা
ওই দিন ওই রসুনের আচারটা খেয়ে খুব স্বাদ লাগছিল, পরে মরিয়মরে পাঠিয়ে দিচ্ছে আমার জন্য নিয়ে আসেন।
আচ্ছা,
আর নাই। ওই যে ইয়ে রে ইয়ে রে দিয়ে দিচ্ছি এক পাতা, ওই যে রাহিদ রে আর বোনের জন্য। ওরে একটা দিছি, কয়েক আমার আপুর জন্য, কয়েক আমার আপুর জন্য,
কেদি জায়গা? এই ঢাকা যাবি না? কে তুই না কইতি যে বিয়া করে যাবি গে আমার লগে?
তাহলে যাবো তো
হ্যাঁ,
বিয়ার পয়সা নাই এখনো না রে। তুমি বইরা তোমার হাত পা টিপতে আমি যাবো, খাতা কাজ আছে।
তারপর টিপই তো, এখন কি করবো আর।
আমার মেয়েটা।
আচ্ছা ইনশাল্লাহ আসবো, দোয়া করো। এ ধান বেচলে তোর মেলা টাকা পাইবো রে। এটা কার ধান?
ও অনেক, কালকে ষোলোশো পঞ্চাশ টাকা করে গেছে।
এটা কি রাসুর ধান? বেচে তো বড় লোক হয়ে গেছে গা মাশাল্লাহ। এই দেখেন সিম গাছ লাগাইছে, সিমের মাত্র ফুল আসছে, ছোট ছোট সিম হইছে। এই কানাডিয়ান চকলেট, বুঝছো?
চকলেট এতদিন পরে বাসিরে খাম দামি এই এই দিনে দিত তাও একটা কথা আছে।
এটা বাসি, এটা বাসি আনছে,
তাও একটা
আমার ঠান্ডার জন্য দিছে,
এটা খেলে গলা ঠান্ডা হইব।
আল্লাহ বাঁচা এই যে একটা হার চকলেট, এক হার চকলেট দিছে দোয়া অল্প
সবাই দিলাম, শেষ হয়ে গেছে। এক টাকা
এক
করে করলাম
চকলেট
টাকা এটা এটা
না তা কই নাই, এক হার চকলেট দিছ, এক হার চকলেট দিছ দেখে তাই দোয়া অল্প করে করলাম, বেশি দিলে আরো করতাম।
কানাডা থেকে বিমানে করে আসছে।
না, আমার শালির জন্য দোয়া করো, এটা শালি দিছে।
বেশি মানুষের দেওয়া জিনিস, মানুষের দেওয়া জিনিস আমি তোমার বেশি করে দিন কেন গো? মানুষের দেওয়া জিনিস।
না না তাড়াতাড়ি আসবো, প্রত্যেক মাসে আসবো, না এলে এই পরিষ্কার করতে করতে অনেক ঝামেলা হয়ে যায়।
ওইবার তো এক বছর দেশের এই দেশের পরিস্থিতি খারাপ
আপনি ওই সেতুরে কই বলে সেতু বাড়িতে যা না ব্যবস্থা হবে।
সেতুরে যে কমু, এ তো সবাই মিলে ওর একটা কি করবে সেটা দেওয়া লাগবো না।
ছিল দেখে আসতে পারি নাই।
হুম, সেটা কইরে অসুখ বাড়িতে।
আচ্ছা,
আমার যত্ন করতে গেল,
বেশি বেশি যত্ন করে তো বেশি বেশি ওজন হয়ে গেছে, এখন কি করবো? এটা কমাইতে হবে না, এখন কম
খাওয়ায় যত্ন কি খাওয়াই হয়, এই যে বেশ বেশি কাজ করাও আর খালি পচা পচা কথা বলো।
এখন কম খাওয়াইতে হইব। কাজ করলে তো শরীর ভালো থাকবো। এই যে এখান থেকে গাড়ি আনতে পারি নাই, এই যে আমাদের দেশে এই যে এগুলো পড়তে হয়, না পড়লে রাস্তা দিয়ে গাড়ি আনলে গাড়ির মধ্যে লাগে, এই জন্য গাড়িটা বাড়ির পাশেই রাখছি।
দুইটাই অসুস্থ।
তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ঢাকায় পৌঁছতে পারি।
কি গরম,
এখন রওনা হবো আমরা। যে আমাদের বাড়ির পিছন সাইডে জমিগুলো দেখতেছেন, এগুলো ধানের বীজ লাগাইছে, পরে এগুলো জমিতে বুনবে। বর্ষাকালে পুরোটাই পানিতে ডুবে যায়। দেখেন কত সুন্দর লাগতেছে গ্রামের প্রাকৃতিক দৃশ্য, অপরূপ। না এসি এসি ছাড়লে ঠান্ডা লাগবে, তুমি সামনে বসো,
কয়টা বাজে? কয়টা বাজে?
দেখো কয়টা বাজে। তো আমরা রওনা হচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ঢাকা পৌঁছে গেছি। এটা হলো কুড়িল ফ্লাইওভার, এখানে একটু জ্যাম আছে, বাকি রাস্তা ক্লিয়ারই আছে। একটু পরে ইনশাল্লাহ পৌঁছবো আশা করি। অবস্থা কাহিল জ্যামে। কি অবস্থা আপনার? কোমর ব্যথা হয়েছে?
নামলে সে বুঝতে পারবো।
এই অফ ডেতে না গেলে আইলে এই অবস্থায় হয়।
আজকে বৃহস্পতিবার।
আজকে ভোগড়ায় প্রায় এক ঘন্টা জ্যামে, তারপরে উত্তরা এসে জ্যামে পনেরো বিশ মিনিট, এখন নিকুঞ্জ এসে জ্যামে, কুড়িল ফ্লাইওভারে বসে রয়েছি। বুঝলাম না, সব কভার ব্যান্ড ট্যান্ড সব যাচ্ছে। আগে তো দিনের বেলা কভার ব্যান্ড, তারপরে এই ট্রেলার বেলা যাই ধরেন সবই যায়। আলহামদুলিল্লাহ পৌঁছলাম। আমরা এই যে দুধ নিয়ে আসছি, চাল নিয়ে আসছি, মাছ নিয়ে আসছি, এবার তেল আনতে পারি নাই, তারপরে বেগম সব অনেক কিছু আনছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।